পিছনে আছে ছাপড়ি 4V আর NS। ওদের পরে আমার যে কি রাগ হচ্ছে। তো তাপস তো তাহলে তাপস ওদের পিছনে পড়ে গেল না? ওই V3টাও ডিস্টার্ব করেছে কালকে আসার সময়। ওই V3 আর ওই যে আরেকটা 4V ছিল, এই শালা 4V আলারাই ডিস্টার্ব। আমরা তো প্রায় স্কটের কাছাকাছি চলে আইছি। হ্যাঁ, এই যে হালকা করে মেরে দাও। এই যে সেই বাজার, এই যে ইমিগ্রেশন, এটা তো ইউনিয়ন পরিষদ, ওই বাঘাইহাট ইউনিয়ন পরিষদ। এইটা হলো মূল বাঘাইহাট বাজার সম্ভবত, না? রাঙামাটি পার্বত্য জেলা, সাজেক রোড, বাঘাইহাট বাজার। ইয়েস, আমরা রাত্রে কি বান্দরবন যে থাকতে পারবা না, আমার তো সেই মনে হচ্ছে। ওই টাইমটা নিয়ে একটু কনফিউজ, দেখা যাক। এখন 12, 12:30 বাজে প্রায়। এর ভিতরে আবার রাঙামাটি কাপ্তাই আছে, স্কট।
হ্যাঁ আমাদের তো দাঁড়াতেই হবে, কিছু করার নাই। হ্যাঁ গেট পাস করতে হবে না মানে, সে স্লিপ দেখাও, দেখায় বলো যে আমরা সবাই বের হয়ে আইছি। ওই যে মালেরা দাঁড়ায় বিড়ি খাচ্ছে।
ওই নুরুদ্দিন গেল না ভিডিও করার কথা, ওইটা শোনার আগ আইসে শোনার জন্যই গাড়ি জোরে চালাচ্ছিল। আর টার্নিং এই আইসে এই অ্যাপাচি বাড়া চলতেছিল বাগানে।
আরে অ্যাপাচি তো ও তো মাইরে দিলই প্রায়, ওইদিক চলে গেল
তাই তো করছি, ওই ডাকলো রে, ওই জন্য ওর তাকে ওর কৃষি জন্য ডাকলো শোনার জন্য জোরে চালা দিচ্ছে, অ্যাপাচি বাড়া চলতেছে, অ্যাপাচি ও চলতেছে,
আরে ওর তো ডাকতিস, আমি সিগন্যাল দিচ্ছি, আমি সাথে করে নিয়ে যাচ্ছি।
সিগন্যাল সাথে করে ঠিক আছে।
না। ওই অ্যাপাচি ওই ফোর হুইলার চালাইছে রাফ,
আর ও তো হ্যাঁ
আবার বাউলি মারতেছে এর ভিতরে।
বাউলিও।
কও ওই কোনো কথা? ওই যে ওই ফোর হুইলার এই এনএস,
এনএস তো খুব রাত চালাচ্ছে,
হ্যাঁ ওই বাউলি মারে মারে চালাচ্ছে পাহাড়ি রাস্তায়। তা বলেন মেজাজ গরম হয়ে যায় না? এরা নতুন নতুন গাড়ি চালানো শিখেছে, ওই সে বড় বড় রাইডার হয়ে গেছে।
এটা তো বিড়ি খাচ্ছে।